বেষ্টনী দেওয়া এই জায়গাটি হলো মাকামে ইব্রাহিম। এর ভেতরের পাথরটিতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পদচারণা প্রকাশ করছে সানশাইন এক্সপ্রেস ট্রাভেল ইনকর্পোরেশনের স্বত্বাধিকারী মোহাম্মদ মিজানুর রহমান। খুব সুন্দর লাগছিল। দুনিয়ায় তো কত কিছুর সাথেই মানুষ
আগেই সেলাইবিহীন একটি সাদা কাপড় পরিধান করতে হবে। তারপর আরেকটি কাপড় গায়ে জড়িয়ে নিয়ে ইহরামের নিয়তে 2 রাকাত নামাজ আদায় হাজরে আসওয়াদ বরাবর দাঁড়িয়ে হাত দিয়ে ইশারা করে হাতের তালুতে চুমু খেয়ে দ্বিতীয় চক্কর শুরু করতে হবে। এভাবে সানাযন্ত্র রাখতে পারেন, এতে 7 চক্করে ভুল হবে না। সাতবার তাওয়াফ শেষ হলে মাকামে ইব্রাহিমের পিছনে বা হারামের যে কোনো স্থানে তাওয়াফের নিয়তে মাকরু সময় ছাড়া 2।